হ্যালো গাইস, আজকে তোমাদের সাথে শেয়ার করব কড়াইশুঁটি দিয়ে হেলদি আর টেস্টি ইউনিক স্বাস্থ্যকর টিফিন রেসিপি। তা দেখতে থাকো বন্ধুরা আমার আজকের এই রেসিপিটা। বাই the way, আমি শম্পা, শম্পার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আমি বাজি রেখে বলতে পারি বন্ধুরা, এই রেসিপিটা তোমরা বাড়িতে কখনোই ট্রাই করোনি। অনুরোধ রইল অবশ্যই বাড়িতে একবার ট্রাই করার। দেখো, এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি, তাতে দিয়ে দিলাম হাফ বাটি চিড়ে। চিড়েটাকে আমি ভালো করে একটু ভেজে নেব বন্ধুরা। দেখতে থাকো, ভীষণ হেলদি আর টেস্টি রেসিপি, আর একদম ঘরে থাকা উপকরণ দিয়েই এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায় বন্ধুরা। দেখো, আমার চিড়েটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা করে এখানে আমি একটা মিক্সির বাটি নিয়েছি, তাতে চিড়েগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি চিড়েটাকে মিক্সির বাটিতে ভালো করে গুঁড়ো করে নেব। ঢাকনাটা আটকে দিলাম, ফিরে আসছি বন্ধুরা গুঁড়ো করে। এই দেখো বন্ধুরা, একদম মিহি গুঁড়ো করে নিয়েছি। এবার এটাকে আমি একটা বাটির মধ্যে রেখে দিচ্ছি। এটাকে আমি এবার সাইড করে রেখে দেব। আবারও মিক্সির বাটিটা নিয়ে নিলাম, তাতে দিয়ে দিচ্ছি আমি এক বাটি কড়াইশুঁটি। এই রেসিপিটা কিন্তু আমি কড়াইশুঁটি দিয়ে করছি বন্ধুরা। আর কড়াইশুঁটি শেষ হওয়ার আগে ঝটপট তোমরা বাড়িতে বানিয়ে ফেলো। দিয়ে দিলাম আমি দুটো কাঁচা লঙ্কা, 3-4 টুকরো ছোট করে কেটে রাখা আদা আর কিছুটা ফ্রেশ ধনেপাতা। এই ধনেপাতাটা দিলে ভীষণ টেস্টি হয় খেতে বন্ধুরা। দিয়ে দিলাম আমি সামান্য জল। এবার এটাকে ভালো করে পেস্ট করে নেব। ফিরে আসছি পেস্ট করে। এই দেখো বন্ধুরা, এটা কিন্তু একদম মিহি পেস্ট হবে। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি পেস্টটা, এই দেখো। এবার চলো রেসিপিটা শুরু করা যাক। এই দেখো, আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আবারও, তাতে দিয়ে দিলাম আমি যেই পেস্টটা করে রেখেছিলাম কড়াইশুঁটির সেই পেস্টটা। এবার বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে কোনো তেলের ব্যবহার করিনি। দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে আর 1 চামচ চিলি ফ্লেক্স। ভালো করে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। ঝালটা তোমাদের নিজেদের ইচ্ছে মতো দেবে বন্ধুরা, তবে চিলি ফ্লেক্সটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, যেহেতু কড়াইশুঁটি পেস্ট করার সময় আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে সুজি। আমি এখানে হাফ বাটি সুজি নিয়েছি, তবে সুজিটা কিন্তু আমি অল্প করে মেশাবো। একবারে সুজিটা বেশি দিয়ে দিলে সুজিটা দলা পেকে যাবে, সেই জন্য অল্প করে সুজিটাকে মিশিয়ে নিতে হবে। তবে এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিতে হবে।
এবার যে বাকি সুজিটা ছিল সেটা আমি দিয়ে দিলাম। এবার ভালো করে আমি মিশিয়ে নেব। ভীষণ হেলদি আর টেস্টি হয় খেতে বন্ধুরা, একদম তেল না মাত্রেই লাগবে। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মিষ্টি। ভালো করে আমি মিশিয়ে নেব। তবে মিষ্টির জন্য চিনিটা তোমরা অবশ্যই ব্যবহার করবে, খেতে অনেক বেশি টেস্টি হয় বন্ধুরা। এবার আমি দিয়ে দিলাম যেই চিড়েটা গুঁড়ো করে রেখেছিলাম সেই চিড়েটা দিয়ে ভালো করে আমি আবারও মিশিয়ে নেব। এইভাবেই কিন্তু ডোটা তৈরি করে নেব। তবে বন্ধুরা গ্যাসের ফ্লেমটা আবারও বলছি একদম লো করে রাখবে। এই দেখো আমার কিন্তু ডোটা হয়ে গেছে, ফ্রাই প্যান থেকে ছেড়ে দিচ্ছে। এই দেখো, এবার এটাকে আমি একটা থালাতে নিয়ে নেব। থালাটাতে আমি একটু অয়েল ব্রাশ করে নিয়েছি। এবার থালাটাতে নিয়ে একটু ঠান্ডা করে নেব বন্ধুরা। সম্পূর্ণ ডোটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি একটু ঠান্ডা হতে দেব। যখন হাতে একটু সইবে তারপর ভালো করে এটাকে আমি মেখে নেব। তবে মাখার আগে হাতে একটু তেল ব্রাশ করে নেবে। ভালো করে হাতে একটু তেল নিয়ে এটাকে মাখতে হবে। এই দেখো, এইভাবে ভালো করে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। দেখো আমার মাখা হয়ে গেছে। আবারও হাতে একটু তেল নিয়ে এবার এটাকে তোমাদের যেমন শেপ দিতে চাও তেমন শেপ দিয়ে নেবে। তবে আমি গোল গোল করে করছি। এই দেখো বন্ধুরা, সাইজটাও তোমাদের নিজেদের পছন্দ মতো করতে পারবে। আমি এইভাবে করছি। ভীষণ হেলদি আর টেস্টি হয় খেতে বন্ধুরা। বাচ্চাদের টিফিনে কিংবা বড়দের অফিসের টিফিনে তোমরা দিতে পারো এটা। একদম স্বাস্থ্যকর আর পুষ্টিকর একটা রেসিপি। তোমরা বাড়িতে বানিয়ে না থাকলে অবশ্যই একবার ট্রাই করবে। খেতে এতটাই দুর্দান্ত হয় বন্ধুরা, এতটাই টেস্টি হয়। দেখো এইভাবেই আমি সবকটা করে নিচ্ছি। দেখো সবগুলো আমার রেডি হয়ে গেছে।
দেখো বন্ধুরা, আমি এবার প্লেটে তুলে নিচ্ছি, কত সুন্দর লাগছে দেখতে। এবার আমি এইদিকে দেখো একটা কড়াইতে জল বসিয়ে দিয়েছি। এবার আমি তার মধ্যে একটা ছিদ্রওয়ালা থালা দিয়ে দিলাম। এবার থালাটাতে আমি একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি, যেন যখন দেব তখন তলায় লেগে না যায়। অবশ্যই থালাটাতে অয়েল ব্রাশ করে নেবে তোমরা। এবার আমি এই টিফিন রেসিপিগুলো দিয়ে দিচ্ছি। আমি যে কটা বানিয়েছিলাম সবটাই এই থালাটাতে হয়ে গেছে। এবার আমি 10 মিনিটের জন্যে ঢেকে দেব, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে। ফিরে আসছি বন্ধুরা 10 মিনিট পর। এই দেখো 10 মিনিট পর ফিরে আসলাম, ঢাকাটা তুলে নিয়েছি। আমার কিন্তু এগুলো ভাপানো হয়ে গেছে। দেখো বন্ধুরা, এবার আমি এটাকে একটু ঠান্ডা করে নেব। এটাকে একটু ক্রিসপি করার জন্যে আমি আবারও একটা গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার আমি দেব সামান্য একটু রিফাইন অয়েল। এবার দিয়ে দিচ্ছি সামান্য সর্ষে, তবে তোমরা কালো সর্ষেটাই দেবে বন্ধুরা। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ সাদা তিল। এবার একটু ফোড়নটাকে ভেজে নেব। তিলটা যখন একটু লালচে লালচে হয়ে যাবে, এখানে দিয়ে দেবো আমি কারি পাতা। কারি পাতাটা দিয়ে একটু ভেজে নেব। এবার আমি যেই টিফিন রেসিপিগুলো রেডি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে একটু এগুলোকে ভেজে নেব, তবে খুব বেশি ভাজার দরকার নেই বন্ধুরা, সামান্য অল্প করে একটু ভেজে নিলেই হবে। এই দেখো, এইভাবে উল্টে পাল্টে একটু ভেজে নেব 2 মিনিটের জন্যে।
দেখো বন্ধুরা, আমার কিন্তু এই রেসিপিটা একদম রেডি। আর এই দেখো কতটা লোভনীয় হয়েছে আর কতটা হেলদি আর টেস্টি। অবশ্যই তোমরা বাড়িতে একবার বানিয়ে দেখবে। এবার আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। এই দেখো বন্ধুরা। বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টস করে জানিও, কারণ তোমাদের ছোট্ট ছোট্ট কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ দেয়। বাই the way, এতক্ষণ দেখছিলে শম্পার ইউটিউব চ্যানেল। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো নতুন রেসিপিতে। ততক্ষণের জন্যে টাটা, বাই। আর যদি আমার চ্যানেলটাকে নতুন ভিজিট করে থাকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে। Thank you for my watching.